আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি যদি মনে করো মৃত্যু থেকে তুমি পালায়ন করবা, না, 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 তুমি কখনো মৃত্যু থেকে পালায়ন করতে পারবা না। আমার বন্ধুরা, বাবারা, চিন্তা যদি করেন, না, না, আমি বড় একটি দালান বানাবো, দুনিয়ার কোনো বাতাস ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না, দুনিয়ার কোনো আলো ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না, দুনিয়ার কোনো বাহিরের মানুষ ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি শুনে রাখো, দুনিয়ার মানুষ ঘরের মধ্যে প্রবেশ করা তার জন্য কষ্টদায়ক হতে পারে, কিন্তু আমি আল্লাহ তাআলা যে ফেরেশতাকে বানিয়েছি মালাকুল মউত, সে মালাকুল মউত তোমার ঘরের মধ্যে পৌঁছা তার জন্য কষ্ট হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার একজন পয়গম্বর ছিলেন, পাওয়ারফুল নবী ছিলেন, যিনি দুনিয়ার মধ্যে বাদশাহিত্ব করেছেন, যার হাতের মধ্যে এই দুনিয়ার ক্ষমতা ছিল। তিনি ছিলেন হযরতে দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, হযরতে সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি ছিলেন হযরত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনাকে আল্লাহ তাআলা বর্ণনায় পাওয়া যায়, 13 বছর কিংবা 17 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে সিংহাসনের দায়িত্ব দিয়েছেন, বাদশাহিত্ব দান করেছেন। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, গভীর মনোযোগ দিয়ে আমরা শুনি। ও আমার শেরপুরের বাবারা, আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনাদের কবরস্থানে কত মানুষ শুয়ে আছে, যাদের অস্তিত্ব ছিল দুনিয়ার মধ্যে, যাদের ক্ষমতা ছিল দুনিয়ার মধ্যে, আজকে যাদের ক্ষমতা তাদের নাই, কবরের মধ্যে শুয়ে আছে। ক্ষমতা তো তাদের থাকবে যাদের আমল থাকবে, ঈমান থাকবে, বন্দেগী থাকবে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, যেহেতু কবরবাসীর স্মরণে আজকের মাহফিল, মৃত্যুর ভয় আমাদের ভিতরের মধ্যে নেই, আমাদের মানুষের কি হয়ে গিয়েছে? আমরা আল্লাহ বিমুখী হয়ে গিয়েছি, আমরা রসুল বিমুখী হয়ে গিয়েছি, আমরা মসজিদ থেকে দূরে চলে এসেছি, আমরা নামাজের দাঁড় দাঁড়ি না, আল্লাহর দাঁড় দাঁড়ি না। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষের কি হয়ে গিয়েছে? গভীর মনোযোগ দিয়ে আমরা শুনি। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ওনার রাজত্বর মধ্যে একটা মিটিং বসালেন। কি বসালেন? মিটিং বসালেন। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার যে প্রাসাদ ছিলেন, ওই প্রাসাদের মধ্যে একটা সভা করলেন। ওই সভার মধ্যে উনি দুনিয়া নিয়ে কথা বলতেছেন, আখিরাত নিয়ে কথা বলতেছেন। ওই মুহূর্তে হযরত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কথা বলতেছেন, ওই মুহূর্তে মালাকুল মউত আজরাইল মানুষের বেশ ধরে ওনার যে সমাবেশ আছে, সেমিনার আছে, ওই সমাবেশের মধ্যে ঢুকে গেলেন। পড়ি আল্লাহু আকবার।
হযরত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সভা করতেছেন, ওই মুহূর্তে মালাকুল মউত ফেরেশতা আজরাইল ওই সভার মধ্যে উপস্থিত হয়ে গেলেন। ওনার একজন মন্ত্রী ছিল, উজির ছিল, তার চেহারার দিক এমন ভাবে তাকাইলেন, ওই আজরাইল এমন ভাবে তাকাইলেন, তাকানোর সাথে সাথে ওই উজির বলেন, মন্ত্রী বলেন, আমার ভিতরটা ভয়ে কাঁপন সৃষ্টি হয়ে গিয়েছে, আমার শরীরে চিকন গামা দিয়ে ফেলেছে। যখন মালাকুল মউত আজরাইল পাশ কাটে চলে গেলেন, যাওয়ার পরে সাথে সাথে ওই উজির বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ও বাদশাহ সুলাইমান, তোমার কাছে আমি দেখেছি কত মানুষ তোমার কাছে এসেছে, কিন্তু এমন ভাবে কেউ আমার দিকে তাকায় নাই। আজকে তোমার এই লোকটা মানুষের বেশ ধরে যে এসেছিল, সে আমার দিকে কেন এইভাবে তাকিয়েছে? আমি ভয়ে আমার হৃদয়টা কাঁপন সৃষ্টি হয়ে গিয়েছে। বাদশাহ সুলাইমান হযরত নবী সুলাইমান নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, হাদা মালাকুল মউত, সে হচ্ছে মৃত্যুর ফেরেশতা আজরাইল। সে দুনিয়ার কোন মানুষ নয়, মানুষ নয়। ওই মন্ত্রী উজির ডাক দিয়া বলেন, খাই খাই সারছে সারছে, আজরাইল আমাকে চিনে ফেলেছে, আজরাইল আমাকে দেখে ফেলেছে, আমার আর বোঝার বাকি নয়, আজরাইল আমার রুহুটা নিয়ে নেবে। ওই মন্ত্রী হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, ও নবী সুলাইমান, তুমি বাদশাহিত্ব করো, আমি মন্ত্রিত্বর মধ্যে এসেছি, কিন্তু আমি তোমার কাছে কখনো কোনো কিছু চাই নাই, আমি তোমার কাছে কখনো কোনো কিছু দরখাস্ত করি নাই আমার নিজের জন্য। ও নবী সুলাইমান, আজকে তোমার কাছে আমি একটাই দরখাস্ত করতে চাই, তুমি আমাকে এমন এক জায়গার মধ্যে পাঠিয়ে দাও, হিন্দুস্তানের একটা দূরবর্তী জায়গার মধ্যে তুমি আমাকে পাঠিয়ে দাও, যেন আজরাইল আমার নাগাল না পায়। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার কথা জিনেরা শুনতেন, তিনার কথা মেঘমালা শুনতেন, তিনি জিনদেরকে দিয়ে কাজ করাতেন, তিনি মেঘমালা দিয়ে কাজ করাতেন। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনার মধ্যে পাওয়া যায়, হয়তোবা বাতাস না হয়, মেঘমালা না হয়, জিনদেরকে দিয়ে ওই উজিরকে ওই দূরবর্তী স্থান হিন্দুস্তানের একটা জায়গার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। যখন হিন্দুস্তানের একটা দূরবর্তী জায়গার মধ্যে পাঠিয়ে দিলেন, আমার বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে আমরা শুনে আমরা এটা থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারবো। সাথে সাথে পরের দিন কিছুক্ষণ পরে আজরাইল ওই হিন্দুস্তান থেকে আজরাইল হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির। নবী সুলাইমান ডাক দিয়ে বলেন, মালাকুল ফেরেশতা আজরাইল, কালকে কেন তুমি আমার উজিরের দিকে এইভাবে তাকিয়েছো? আমার উজির তো ভয় পেয়ে গিয়েছে। আজরাইল ডাক দেয়া বলে, নবী গো, নবী গো, নবী গো, ওগো মায়ার নবী, আমি তাকানোর উদ্দেশ্য ছিল একটাই, আমি তাকানোর উদ্দেশ্য ছিল একটাই, আমি তাকানোর উদ্দেশ্য ছিল একটাই, আমি তাকিয়েছি তার কারণে এই জন্য, আমার যে ডায়েরি ছিল, মৌতের ডায়েরি, যার রুহুটা আমি নেব তার ডায়েরিটা আমার হাতে ছিল। আমি দেখলাম তার নামটা ওই ডায়েরির মধ্যে উঠে এসেছে। আল্লাহ তাআলা তার নামটা আমার কাছে পাঠিয়ে দিয়েছে, কিন্তু তার মৃত্যুর কথা এখানে নয়, তার মৃত্যুর কথা হচ্ছে হিন্দুস্তানের একটা জায়গার মধ্যে, দূরবর্তী একটা জায়গার মধ্যে। কিন্তু আমার চিন্তার বিষয় হচ্ছে, সে আছে ফিলিস্তিনের মধ্যে, কিন্তু সে এত দূরে জায়গার মধ্যে কিভাবে যাবে, কিভাবে যাবে, আমার মাথার মধ্যে টেনশন ঢুকে গিয়েছে। তাই আমি তার দিকে এইভাবে তাকিয়েছি। নবী গো, নবী গো, নবী গো, আমার তাকানোর উদ্দেশ্য ছিল আমি তার দিকে এই কারণে এইভাবে তাকিয়েছি, সে এত দূরে রাস্তার মধ্যে কিভাবে যাবে, কিভাবে যাবে, এই চিন্তায় আমি তার দিকে এইভাবে তাকিয়েছি। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, আমি যখন তার দিকে এইভাবে তাকালাম, তাকিয়ে সাথে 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 আমি হিন্দুস্তানের একটা জায়গার মধ্যে চলে গেলাম। নবী গো, নবী গো, নবী গো, নবী গো, আমি যাওয়ার পর সাথে সাথে, আমি যাওয়ার পর ওইখানে যাওয়ার আগেই দেখি আপনার মন্ত্রী হিন্দুস্তানের একটা জায়গার মধ্যে সে বসে আছে, আর তার রুহুটা আমি নিয়ে আপনার আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি আপনার কাছে এসেছি। তার মানে বোঝা গেল, বোঝা গেল, আল্লাহ তাআলার কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত, মৃত্যু থেকে যদি আপনি হিন্দুস্তান নয়, চীনে নয়, মাটির নিচেও যেয়ে পলান, মৃত্যু থেকে পালানো সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, তারা মৃত্যু থেকে কখনো পালাতে পারবে না। আল্লাহ তাআলা আবারও বলেন, وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد। আপনার উম্মত যদি মনে করে মৃত্যু থেকে পালায় থাকবে, না, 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 মৃত্যু থেকে পালাতে পারবে না, মরণ থেকে পালাতে পারবে না। وجاءت سكرة الموت بالحق, মৃত্যুর যন্ত্রণা সত্য, মৃত্যুর যন্ত্রণা হক। এই মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না, এই মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ পালাতে পারবে না। মৃত্যুর যন্ত্রণা হবে দুই ধরনের। কয় ধরনের? ও আমার বাবাজিরা, বন্ধুরা, মৃত্যুর যন্ত্রণা হবে দুই ধরনের। এক ধরনের মৃত্যু হবে যারা আমল করবে, ইবাদত বন্দেগী করবে, আল্লাহর রাস্তায় চলবে, তাদের মৃত্যু হবে ভালো। আর যারা আল্লাহর রাস্তায় চলবে না, সঠিক পথে চলবে না, আল্লাহকে মানবে না, আল্লাহ রসুলের হাদিসগুলা মানবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول الله صلى الله عليه وسلم।